আমি মুহাম্মদকে সঙ্গে নিয়ে যাব, এছাড়া আর কোনো উপায় অবশিষ্ট নেই। তবে তার মনে কিছুটা সংশয়ও ছিল, কারণ তিনি ভাবছিলেন এই সফর কতটা কষ্টকর হতে পারে, এই সফরের ধকল মুহাম্মদ সহ্য করতে পারবে তো? কিন্তু শেষ পর্যন্ত আর কোনো বিকল্প না দেখে তিনি তার সিদ্ধান্তে অটল রইলেন। সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে উটের জন্য একটি আরামদায়ক মখমল তৈরি করা হলো, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর আরামদায়ক হয়। এরপর কাফেলাটি মক্কা থেকে শামদেশের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আবু তালিব কিছুটা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। তিনি জানতেন কিছু দূর যাওয়ার পরেই মরুভূমির এলাকা শুরু হবে, সেখানে বিশাল রুক্ষ পর্বতমালা রয়েছে এবং সূর্যের প্রচণ্ড তাপে মনে হবে যেন শরীরের চামড়া পুড়ে যাবে, সহজে পানির দেখা পাওয়া যাবে না। এই বালক বয়সে মুহাম্মদ এই কষ্ট সহ্য করতে পারবে কিনা এটা ভেবেই তিনি খুব ভয় পাচ্ছিলেন। এই দিকে প্রচণ্ড গরম আর তীব্র দাবদাহে যেন ছাই হয়ে যাচ্ছিল সমস্ত মরুভূমি। চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা ছিল। আবু তালিব মনে মনে একটাই চিন্তা করছিলেন, আর সেটা হচ্ছে তিনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পারেন তবে কি হতে পারে। কিন্তু কিছুটা পথ এগোনোর পর তার মনোভাব পুরোপুরি বদলে গেল। এই যাত্রায় এমন কিছু ঘটছিল যা তিনি কখনো কল্পনাও করতে পারেননি। আবু তালিব অনুভব করছিলেন ধীরে ধীরে চারপাশের পরিবেশ বদলে যাচ্ছে। প্রচণ্ড গরম, তীব্র তাপ এবং মরুভূমির প্রচণ্ড রোদের মধ্যে তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর এক টুকরো মেঘের ছায়া নেমে এসেছে। এই মেঘ যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রহমতের ছায়া তৈরি করেছে। সেই ছায়া শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, বরং সমগ্র কাফেলার উপরেও পড়েছিল। আবু তালিব অবাক হয়ে লক্ষ্য করলেন সেই মেঘের খণ্ড মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সঙ্গে তাদের পুরো কাফেলাকেও ছায়া দিচ্ছে এবং সেই সঙ্গে অদ্ভুত এক ঠান্ডা বাতাস চারদিকে ছড়িয়ে পড়ছে, যেন মাথার উপর বরফের টুকরো ভেসে চলেছে। মরুভূমির এই প্রচণ্ড গরমের মধ্যে সামান্য একটু বাতাসের জন্য মানুষ যে কতটা কাতর হয়ে পড়ে সেটা মরুভূমির মানুষরাই ভালো জানেন। সেখানে এই স্নিগ্ধ বাতাস এবং মেঘের ছায়া আসলে কতটা প্রশান্তি ও আনন্দের ছিল তা শুধুমাত্র সেই কাফেলার সদস্যরাই জানতেন। সমস্ত কাফেলার মানুষ অবাক হয়ে একজন অপরজনকে দেখছিল, কিন্তু তারা বুঝতে পারছিল না এর কারণ কি। আবু তালিব বুঝতে পারলেন, তিনি জানতেন এর কারণ এই রহমত শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই নয়, বরং তার সঙ্গে চলা প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী, এমনকি সমস্ত কাফেলার জন্য। মহান আল্লাহ তাআলা শুধুমাত্র তার রাসূলের জন্য এই কাফেলার প্রত্যেকের উপর রহমত বর্ষণ করেছেন। কাফেলার অন্য সদস্যরা হয়তো জানে না, কিন্তু আবু তালিব জানতেন এটা মহান আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার বিশেষ বরকত।
আবু তালিবের মন প্রশান্তিতে ভরে উঠল। কিছুক্ষণ আগে যে দুশ্চিন্তায় তার মন কাতর হয়ে পড়েছিল, তিনি ভাবছিলেন কিভাবে তিনি তার ভাতিজা মুহাম্মদকে রক্ষা করবেন, এখন আর সেই ভাবনা তার মনেই এলো না, কারণ তিনি বুঝতে পেরেছেন তার ভাতিজা মুহাম্মদ মহান আল্লাহ তাআলার রাসূল। মহান আল্লাহ তালাই তার নিরাপত্তা বিধান করবেন। মহান আল্লাহ তালা তার রহমত দিয়ে তাকে রক্ষা করবেন। এই যাত্রায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে থাকেন তবে কোনো বিপদই আসবে না। এই যাত্রা শুধু তাকে নয়, বরং সমগ্র কাফেলাকে রহমত করবে। কাফেলাটি অবিশ্বাস্যভাবে চলতে থাকল। আবু তালিব দেখলেন মরুভূমির প্রচণ্ড গরম এবং পানির অভাবের কারণে অন্যান্য কাফেলাকে কষ্ট করতে হয়, কিন্তু এই কাফেলার সদস্যরা নিশ্চিন্তে চলছিল। কাফেলার কোনো উট তার সোয়ারিকে বিরক্ত করছিল না, বরং উটগুলো মুখ দিয়ে খুশির আওয়াজ করছিল। ঘোড়াগুলো মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়াগুলোর গায়ে হাত বুলিয়ে দিতেন। এতে ঘোড়াগুলোর সকল কষ্ট দূর হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখতেন কোনো প্রাণী ক্লান্ত হয়ে পড়েছে, তখন তিনি সেই প্রাণীর নিকটে যেতেন এবং তার গায়ে হাত রাখতেন। এতে প্রাণীটার সকল কষ্ট দূর হয়ে যেত। আরও এক আশ্চর্য ব্যাপার ছিল, এই পথের অন্য কাফেলার সদস্যদেরকে পানির জন্য অনেক অর্থ খরচ করতে হতো, কিন্তু সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলায় পানির কোনো অভাব ছিল না। তারা যে কুয়ার নিকটে যেতেন সেই কুয়া পানিতে পরিপূর্ণ হয়ে যেত। মরুভূমির এই কঠিন পরিবেশে সাধারণত রাতে বিশ্রাম নেওয়া হয় এবং দিনের বেলাতেও কিছুক্ষণ বিশ্রাম নিতে হয়। সেখানে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। কাফেলাটি যখন পথ চলছিল, আবু তালিব লক্ষ্য করলেন তাদের যাত্রাপথের এক জায়গায় বিশ্রাম নেওয়ার মুহূর্তে মরুভূমির শুকনা স্থানে একের পর এক সবুজ বৃক্ষ জন্ম নিচ্ছিল। এটা ছিল এক অলৌকিক ঘটনা। যেখানেই এই কাফেলা বিশ্রাম নিত সেখানেই স্বয়ংক্রিয়ভাবে ছোট্ট একটি বাগান গড়ে উঠত এবং সেই বাগানে ঠান্ডা